আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে ইন্ট্রোটা লম্বা না করে সরাসরি মূল আড্ডায় চলে যাচ্ছি। আপনাদের কাছে শুধু এইটুকুই আবদার থাকলো, আপনারা সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকেও একাধিক রাতের রানীকে ধুলাই করার ইচ্ছা আছে। যদিও এক ভিডিওতে এত এত নোংরাদেরকে ধুলাই করাটা, এত এত নোংরাদের নোংরামির বর্ণনা দেওয়াটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার বা প্রায় অসম্ভব একটা ব্যাপার, কিন্তু তবুও মানে ওই নোংরা অমানুষদের বা খাটের রানী, রাতের রানীদের নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা দেখে মানে চুপ থাকতে পারি না। তখন মানে সিরিয়াল মেনটেন করতে পারি না যে কোনটাকে ধুলাই করব, কোনটাকে করব না, বা তাদের সব মানে একটা একটা করে পই পই করে তাদেরকে যখন মানে ধুলাই করি, তাদের কাছে কৈফিয়ত চাই, তখন সময়টা চলে যায়, সময়কে আর বেঁধে রাখতে পারি না। তো ভিউয়ার্স, আজকে শুরুতে মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে দিয়ে ধুলাইটা শুরু করব। তো এই মুখোশধারী শয়তান দাঁতের বাগানকে ধুলাই করলেও করুণা লাগে, ঠিক আছে? তার অসহায় অবস্থা দেখে, তার বর্তমান করুণ পরিণতি দেখে সত্যি করুণা লাগে। আমার যেমন করুণা লাগে ওইরকম ভিউয়ার্স, আমি জানি আপনাদেরও অনেকের করুণা লাগে বা মায়া লাগে। এরপরেও এই দাঁতের বাগান মানে কি বলবো, করুণার পাত্রী হয়ে প্রত্যেক দিন মানে ভিউয়ার্সদের ও আমার দোলাই খাইতে চলে আসে, জুতা পিটা ঝাড় ঠেঙ্গা আইকেওয়ালা বাঁশ খাইতে চলে আসে। তো শুরুতে দাঁতের বাগানের জন্য যে ভিউয়ার্সদের মায়া লাগে বা করুণা হয়, এরকম একটা কমেন্ট দাঁতের বাগানকে উৎসর্গ করি, ঠিক আছে? আমার একজন ভিউয়ার্স, এখানে নামটা আসে নাই, আমি সেজন্য নামটা এই মুহূর্তে পড়তে পারতেছি না, আমি কমেন্টটা পড়ে যাচ্ছি। আমার সবচেয়ে মায়া লাগে লুলু আপার জন্য। তো লুলু আপা আর দাঁতের বাগান দুইজন একই, সেটা আপনারা যারা আমার পুরনো বা রেগুলার ভিউয়ার্স আছেন তারা সবাই জানেন। তো এরপরে ওনার ওই যে মায়া লাগা থেকে ওনার একটু চোখের পানি গড়িয়ে পড়ছে, কান্না। আপু কান্দেন না, কান্দেন না, ঠিক আছে? এইসব নোংরা জঘন্য চরিত্রের খাটের রানী, রাতের রানীদের জন্য আপনার চোখের জল ফেললেন না, ঠিক আছে? তো বেচারি এখন ভিউর জন্য তার কলঙ্কিত ভাবি এবং তানু মণ্ডলকে না বেচলে ভিউই হয় না। তারপরে একটু দুষ্টামিমূলক একটা হাসি, মস্করা করেন নাকি? তারপর পাঁচ ছয় হাজার ভিউ হয় বেচারির। তো কি আর বলবো, সত্যি এগুলো দেখলে আফসোস লাগে, কষ্ট লাগে। দাঁতের বাগানের কথা চিন্তা করি যে প্রায় দেড় লক্ষ সাবস্ক্রাইবারের পরিবার নিয়ে তার চ্যানেলে সে যদি এই যে বাংলার তানু মণ্ডল আর রাতের রানী, খাটের রানী, পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনুরের নাম ছবি ব্যবহার না করে ভিডিও আপলোড করে, তাহলে এই দাঁতের বাগানের ভিউজ পাঁচ হাজারও হয় না, তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো এরকম হয়। মানে কোনো চিটারি, বাটপারি, প্রতারণা, নষ্টামি, নোংরামি ছাড়া যদি দাঁতের বাগান কোনো ভিডিও আপলোড করে, নিজস্ব মানে মৌলিক কন্টেন্ট মানে বানায়, তাহলে তার চ্যানেলে ভিউজ হয় না। তাকে ভিউয়ার্সরা এই পরিমাণ বয়কট করছে। এরপরেও এক শ্রেণীর মানে দালাল চামচারা, মানে তাদের শুভাকাঙ্ক্ষীরা আমাকে বলতে আসে যে আপনার চ্যানেলে কত ভিউজ হয়, তাদের এখানে কত ভিউজ হয় দেখতে আসছেন। তো আমার সাবস্ক্রাইবার কত আর তাদের সাবস্ক্রাইবার কত, তারা কত বছর আগে আইছে আর আমি তো মানে আসতে বাধ্য হয়েছি, তারা আমাকে টেনে হিচড়ে নিয়ে আসছে মানে তাদেরকে ধোলাই করার জন্য, ঠিক আছে? তো সাবস্ক্রাইবারের তুলনা দিলে আমার ভিউজ দাঁতের বাগানের চাইতেও কয়েক গুণ বেশি আছে, ঠিক আছে? তো সেটা নিয়ে আমি অহংকার বা গর্ব করতেছি না। আমার যদি একজনও ভিউজ হয় বা নাও হয়, যতদিন পর্যন্ত আমার যুদ্ধটা শেষ না হবে ততদিন পর্যন্ত আমি তাদেরকে ধোলাই করে যাব, ঠিক আছে? তো এইরকম দাঁতের বাগান, তোর কি নিজের একটু অনুশোচনা হয় না? নিজের ইয়েটা তুই কখনো রিয়েলাইজ করে দেখছিস যে আজকে তোর এই করুণ পরিণতির পিছনে কে দায়ী? অন্য কেউ না রে দাঁতের বাগান, শুধুমাত্র তুই নিজে দায়ী। তোর এই ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারির প্রতারণা, তুই যদি তোর পার্সোনালিটিটা মানে ইয়ে রাখতে পারতি, ধরে রাখতে পারতি, যেরকম আমার সাথে তোর অতীত ছিল বা আমাকে ছাড়াও তোর আরো অতীত ছিল, যেটার কারণে আমার সাথে তোর ব্রেকআপ হয়েছে বা তোকে আমি মানে ছেড়ে দিতে, লাথি মেরে আমার জীবন থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছি, এইগুলো কথা প্রকাশ পাইলেও তোকে মানুষ এতটা বয়কট করতো না। আরে তোর চেয়ে বেশি বেশি মানে কলঙ্ক বা মানে নষ্টামি নোংরামি তো ওই পরকীয়া পরিবারের সবগুলো সদস্যের গায়ে বা মানে রাতের রানীদের গায়ে লেপ্টে আছে, লেগে আছে। তাদের কি ভিউজ কমে গেছে? না, তাদের চ্যানেল আরো বেশি গ্রো করছে, তাদের সাবস্ক্রাইবার আরো বেশি গেইন করছে। মানে যত বেশি নষ্টামি নোংরামি মানে তারা করতেছে, এক শ্রেণীর কি বলবো মানে টিনের চশমা পরা অসচেতন ভিউয়ার্সদের ইয়েটা আরো বাড়তেছে, ঠিক আছে, বা বাড়ছে। কিন্তু তোর এটা সেই যেমনটা তেমনই রয়ে গেছে, বা মানুষ মানে তোকে ইয়ে করছে। তারা যে মানে একদম মানে ন্যাস্টি বা নোংরা একটা ল্যাংটা পরিবারের সদস্য, এটা তাদের চাল চলন, কথাবার্তা, আচার ব্যবহারের মধ্যে তারা এটা প্রমাণ করে দিয়েছে। অন্ততপক্ষে তাদের মুখের মধ্যে কোনো মুখোশ নাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ। মাগিনোর, সাগিনোর, মেকাবুতুরি, তারা যে একটা ল্যাংটা পরিবারের সদস্য, এটা তারা তাদের স্বভাব, চরিত্র, কথাবার্তা, চালচলনে প্রমাণ করে দিছে যে তারা হ্যাঁ সেটা মেনেও নিছে, ইয়ে করে নিছে, নিজেরা নিজেরা স্বীকার করে। বাংলাদেশি ডাইনি মাগিনোর গর্ব করে বলে, ভিউয়ার্সরা তো আমাকে মানে ইয়ে বলে, ডাইনি বলে, বাংলাদেশি ডাইনি বলে, পাটক্ষেতের রানী বলে, খাটের রানী বলে, এটা সেটা বলে, বাংলাদেশি ডাইনি, সেটা খুব ভালোই জানে। সেটা সে জেনে মেনে স্বীকার করেই ভিউয়ার্সদের সামনে তার মুখ দেখাইতে আসে। পরকের রানী সাগিনও, সেও খুব ভালো করে জানে তাকে মানুষ রাতের রানী, খাটের রানী, পরকের রানী বলে, মুটকি হাতি বলে। এগুলো জেনেও মানে সে এটা স্বীকার করে যেগুলো বলুক, মানুষের মুখে তো আর কষ্টে লাগায় রাখতে পারতাম না, সুপার গ্লু দিয়া তো মানুষের মুখ বন্ধ করে রাখতে পারতাম না, তো এগুলো স্বীকার করে আসে। মেকআপ বুতুরিও জানে যে তাকে কাল্লা পেতনি, মেকআপ বুতুরি বা যাত্রা দলের সর্দারনি এগুলো বলে। এই গোবর টুকানি, ওই কামলির বাচ্চা কামলি, ফৈনির ঘরে ফৈনি, সেও জানে তাকে যে মানুষ হাগু টুকানি, গোবর টুকানি বলে। চেপা হুটকিও খুব ভালো জানে যে তাকে চেপা শুটকি বলা হয়। কিন্তু তুইও জানিস যে তোকে লুলু ম্যাঠম বা দাঁতের বাগান বা টিথ গার্ডেন এগুলো বলা হয়, কিন্তু তুই কখনোই এসব স্বীকার করতে চাস না, তুই এটা স্বীকার করতে নারাজ যে কেন বলবে এই সেই। তো এইখানেই তোর সমস্যা। তুইও যে একটা রাতের রানী, খাটের রানী, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান, এইটা তুই নিজে মেনে নে, স্বীকার করে নে। তারপর তোকে আর মানে এই তোর মানে সৎ ভাতিজি বা কোথাকার কোন মানে ইয়ে বাংলার তানুমণ্ডল, তাকে বেচে বা তার তলা চেটে, তার কাল্লা তলা চাইটা, আর তোর এই কলঙ্কিত কলঙ্কময় চরিত্রের মানে যে ডাইনি ভাবিটা আছে, পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনোর ভাবি, তার তলাও তোর চাটতে হবে না, ঠিক আছে? ওইসব রাতের রানীদের তলা চেটে তোকে জীবিকা নির্বাহ করতে হবে না। তুই এমনিতেই তোর নিজের পরিচয়ে তুই মানে তুইও যে একটা এক্স রাতের রানী ছিলি বা বর্তমানে ক্যামেরার আড়ালে নষ্টামি নোংরামি করে বেড়াস, এখানে সেখানে তোর জামাই ওই কার্টুন পায়জামা তোকে এখানে সেখানে খেপে পাঠায় রাতের রাজাদের কাছে, এইগুলো স্বীকার করে নে, এগুলো মেনে নে যে তোর জামাইয়ের ওই দেশে কোনো আর কোনো আয় রুজি নাই। তোর জামাই সুইপারি করে বা ইয়ে করে ক্লিনারের চাকরি করুক আর মানে সিকিউরিটি গার্ড যাই থাকুক না কেন, তোর মোসার মানে সুইপার যাই থাকুক, যে সে যেই টাকা আয়রুজি করে এই আয়রুজিতে মানে তোকে নিয়ে এবং তোর দুইটা হাবাগুবা সন্তানকে নিয়ে সেখানে জীবনযাপন করাটা একদম অসম্ভব একটা ব্যাপার। এইটা তুই স্বীকার করে নে। যেরকমটা ওই পরকীয়া পরিবারের সদস্যরা তাদের ইউটিউবের ইনকামের বাইরে আর কোনো ইনকাম নাই, যে এইখান থেকেই তাদেরকে মানে জীবিকা নির্বাহ করতে হয়, এটা তারা মুখ ফুটে স্বীকার করে নেয়, বলে যে ভিউয়ার্স আপনারা না দেখলে আমরা খামো কি এই যে, কিন্তু তুই এটা স্বীকার করতে চাস না, আর এইখানেই ভিউয়ার্সদের আপত্তি আছে, ঠিক আছে? আর এই জন্যই তুই তলানিতে পড়ে আছিস। তোর ভিউজের দিকে একবার একটু তাকিয়ে দেখ তো, ফৈনির ঘরে ফৈনি, তুই যদি চিটারি বাটপারি এই যে মিথ্যাচারিতা করে মানুষের জুতা উষ্টা লাথি এগুলো না খাস, তাহলে তো তোর ইউটিউবের কোনো ভিউজই হয় না। তো তুই যখন থেকে মেনে নিবি বা বলবি যে ভিউয়ার্স হ্যাঁ ইউটিউবটাই আমার আয়ের প্রধান উৎস, আর তোর কার্টুন পায়জামা জামাই যতটুকু ইয়ে করে এটা হচ্ছে জাস্ট নাই মামার সে কানা মামা ভালো, এইরকম আর কি, যে মানে ইয়ের মধ্যে চাইলের মধ্যে কিছু খুদ দিয়ে দিল এই আর কি। তো এটা মেনে নিবি, তাহলে তোর এই করুণ দশাটা হয়তো বা একটু মানে কাটতে পারে, কেটে যাইতে পারে, আর তোর অবস্থার একটু উন্নতি হইতে পারে। তো ফকিন্নির বাচ্চা, তোকে আর কত জ্ঞান দিব নিজের খায়া, ঠিক আছে? তো এখন মূল ধোলায় চলে আসি, কি কারণে তোকে ধোলাই করব। এই যে আমি আমার গতকালকের ভিডিওতে যেই বিষয়টা নিয়ে বাংলাদেশি ডাইনি মাগিনুরকে ধোলাই করলাম, যে মাগিনুরের মতন একটা পাটক্ষেতের রানী, নাইট স্কুলের ছাত্রী বা খাটের রানী, রাতের রানী, ইবলিশের নানি, মূর্খ জঘন্য চরিত্রের একটা দুশ্চরিত্রা নারী, সে মানে একটা দিবস আসার আগেই সেই দিবস নিয়ে হাই হতাশ শুরু করে দিয়েছিল যে তার সন্তানরা তাকে মা দিবসের জন্য উইশ করে নাই, তাকে কোনো মানে সারপ্রাইজ দেয় নাই বা এটা সেটা, সেই জন্য সে হাহাকার শুরু করছে যে তার একটা সন্তান সে হারিয়ে ফেলছে বা আরেকটা সন্তানের আবেগ নিয়ে সে ব্যবসা করে গেছে, এটা সেটা বলে যে যেই দিনটা তখনও অতিবাহিত হয় নাই, সে এগারোই মেতে এসেই কান্নাকাটি শুরু করে দিছে তার ছেলেকে কাঁদিয়ে এটা দেখিয়ে বা এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ব্যবসা করে গেছে। বলছিলাম যে এইটার পরে মানে হয়তোবা তানু মণ্ডল চলে আসবে। তানু মণ্ডল যখন দেখবে যে তার মা এইরকম হাই হুতাশ করতেছে, যে তার মা তাকে জীবদ্দশায় পর করে দিচ্ছে বা বলতেছে আমার একটা সন্তান নাই হয়ে গেছে, একটা সন্তানকে হারিয়ে ফেলছি এই সেই, তো তানু মণ্ডল হয়তোবা মানে বাংলাদেশি ডাইনি মাগিনুর এখানে যেই ইয়েটা করলো, ছলনাটা করলো বা প্রতারণা করলো ভিউয়ার্সদের সাথে, তানু মণ্ডল আবার এসে একটু আগলা পিরিত দেখাইতে আসবে যে মা হয়তোবা একটু মিস্টেক করে ফেলছে, যে ডাইনি মাগিনুর তো মূর্খ, এত কিছু বোঝে টুঝে না, তো আম্মু তারিখটা ভুলে বলে ফেলছে, তো আম্মুকে মাদার্স ডেতে কিভাবে সারপ্রাইজ দিলাম, কি উইশ করলাম, এটা সেটা হয়তোবা তানু মণ্ডল বলে একটা কন্টেন্ট বানাবে, তানু মণ্ডলও বলবে আবার মাগিনুরও ইয়ে করবে। কিন্তু না, তানু মণ্ডলের সেদিকে তার মা এখন বর্তমানে দেশি কুত্তার সংসারে যা খুশি তাই করুক, তানু মণ্ডল বুঝে গেছে যে মানে অন্তত পক্ষে মানে চেষ্টা করতেছে, ঠিক আছে। আমি আজকে একটু মানে তানু মণ্ডলের ওই দিকটাতে সাপোর্ট করে বলবো যে সে তার শ্বশুরবাড়ি নিয়ে ব্যস্ত আছে, তার চাচি শাশুড়ি, তার শাশুড়ি তাকে কি খাওয়াচ্ছে, চাচি মানে তার শাশুড়ি তাকে বাজার করে এনে খাওয়াচ্ছে মানে মাদার্স ডেতে, ঠিক আছে, মায়ের দায়িত্ব পালন করতেছে।
শ্বশুর থাকতেও, জামাই থাকতে, দেবর থাকতে মানে শাশুড়িকে বাজারে গিয়ে ইয়ে করতে হয়, শাশুড়ি তাকে মেয়ের আদর দিচ্ছে, মানে শাশুড়ির কাছে সে মেয়ে হয়ে যাচ্ছে, এই সেই শাশুড়ির কাছ থেকে মায়ের মায়ের আদরটা পাচ্ছে বলে সে এখন তার মাকে ভুল করেও মনে করতেছে না। তো কি হয়েছে রে বাংলাদেশি ডাইনি মাগিনুর আর তানু মণ্ডল তোদের মধ্যে? নাকি সেইখানেও দেশি কুত্তা একটা বিরাট বড় বাধা হয়ে দাঁড়াইছে, বা দেশি কুত্তা এই যে তানু মণ্ডলের ঘন ঘন দেশি কুত্তাদের বাসায় আসাটাকে দেশি কুত্তা এবং দেশি কুত্তার মা ওই খাটাস বুড়ি মেনে নিতে পারতেছে না যে তোকে বিয়ে দিয়ে বাড়ি ছাড়া করলাম, যে ঘর ছাড়া করলাম, তুই এরপরেও প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বা সপ্তাহে দুই তিন দিন তুই কি কারণে এখানে চলে আসিস? কুকুরের মতো একটু গন্ধ পাইলে, মাংসের গন্ধ পাইলে চলে আসিস। তুই জানিস না এই বাড়িতে যে দেশি কুত্তার মতন একটা কুত্তা আছে, এই সেই এটা সেটা হয়তো বা নানান কিছু বলে তানু মণ্ডলকে বা তানু মণ্ডলের ওই ফকিন্নি মার্কা টোকাই জামাইকে অপমান মানে লাঞ্ছনা এটা সেটা মানে করে অপমানিত লাঞ্ছিত করে মানে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। দেশি কুত্তা যেটা বলে যে মা কেন বললো এই কুমড়ো পটাশকে এই বাড়িতে যেন আর কোনোদিন না আসে, এই সেই। তো এইবার মানে বেশ কিছুদিন ধরে তানু মণ্ডল দেশি কুত্তাদের বাসায় আসতেছে না। তো তোদের মধ্যে আদতে কি হয়েছে, দেশি কুত্তার মানে কোথায় কম পড়ে গেছে, বা ওই যে তানু মণ্ডলের ইনকাম মানে ইনকামের ভাগ দেশি কুত্তাকে দিচ্ছে না বলে কি দেশি কুত্তা এখন তানু মণ্ডলকে তার বাসায় বেশি ভিড়তে দিচ্ছে নাকি না, এইগুলো আমাদেরকে একটু বলিস। তো তানু মণ্ডল মাদার্স ডেতে তার মাকে এইসব মানে মনোমালিন্য যাইটাই থাকুক না কেন মানে শেষ পর্যন্ত আর উইশ করে নাই, যে বারোই মেতেও উইশ করে নাই। তো এইটাকে পুঁজি করে ওইদিকের মুখোশধারী শয়তান ওই খাটের রানী এই রাতের রানী দাঁতের বাগান ব্যবসা করতে চলে আসছে। তা আমার জুতা তাকে মারবো না কেন? ভিউয়ার্স আপনারা কোন চেন দেখি। তো সে জুতা খাইতে এত পছন্দ করে যে কিবরিয়ার জুতা যে যত বেশি খাবে তার জীবনে তত বেশি উন্নতি হবে। এই জন্য যে কাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মানে ল্যাং মেরে ফেলে দিয়ে ইয়ে করে কার গালটা আমার দিকে আগে বাড়িয়ে দিতে পারবে, সেই প্রতিযোগিতায় তারা মানে সব সময় মানে লিপ্ত থাকে। তো এখানে দাঁতের বাগান গতকালকে এইরকম একটা ফটকামি ফাতরামি ও মানে চিটারি বাটপারি প্রতারণা করছে। তো তার টাইটেল থাম্বনেলটা ইতিমধ্যে আপনারা অনেকেই দেখে ফেলছেন, তা আমি এখানে আমার ধোলাইয়ের সুবিধার্থে আবার একটু পড়ে শোনাই। সে থাম্বনেলে লিখছে, ভাবি মনে মনে কষ্ট পায় মেয়ে বিয়ে দিয়ে অবলিক মা দিবসের শুভেচ্ছা। ওই ফৈনির ঘরে ফৈনি, মনে হয় তুই এত জ্যোতিষ কোত্থেকে সাজছিস, ঠিক আছে? মনে হওয়ার কি আছে? বাংলাদেশি ডাইনি মাগিনের তো সরাসরি প্রকাশ করছে যে তার মেয়ে বাংলার তানু মণ্ডল তাকে উইশ করে নাই, ভুলে গেছে, অন্যান্য বছর তো দেখাইতো, যে এটা সেটা করতেছে, এবার সেটা করে নাই। তো ওই যে তারিখ আসার আগেই মাগিনুর হাই হুতাশ শুরু করে দিছে, তানু মন্ডল করবে কখন এই সেই। তো পরে আবার যে মা দিবসের শুভেচ্ছা, তো মা দিবসের শুভেচ্ছা তুই মানে স্পেশালি ডাইনি মাগিনুরকে কেন জানাইতে হবে? তোর মা নাই? তুই তো তোর মাকে মানে স্পেশালি বলিস নাই, স্পেশালি আমার মাকে আমি উইশ করতেছি, ইয়ে করতেছি, এরকমটা না। আর টাইটেলটাও পড়ে আসি যে বিয়ের পর মেয়ে পর হয়ে গেছে, কান্না, দুই চোখ মানে বে শুধু হুমানে পানি পড়তেছে, কেন্দ্রে দিয়েছে, ঠিক আছে, বললো বাবার মতো কেঁদে ফেলেছে, ঠিক আছে। বিয়ের পর মেয়ে পর হয়ে গেছে, কান্না। হাজারো মা অপেক্ষায় থাকে মেয়েকে জড়িয়ে ধরার জন্য, হাজারো মা অপেক্ষায় থাকে মেয়েকে জড়িয়ে ধরার জন্য। কেন মা দিবসে মায়েরা শুধু মেয়েকে জড়িয়ে ধরার জন্য অপেক্ষায় থাকবে কেন? মারা কি শুধু মেয়ে সন্তানের মাই হয়, ছেলে সন্তানের মা হয় না? এছাড়া থার্ড জেন্ডার যারা হিজড়ারা আছে তাদের মতো সন্তানদেরকে জন্ম দিয়ে, মানে তৃতীয় লিঙ্গের সন্তানদেরকে জন্ম দিয়েও কি মায়েরা মাতৃত্বের সুখ অনুভব করতে পারে না? মা ডাক তাদের মুখ থেকে শোনে না? সব সন্তান তো মায়েদের কাছে সন্তানই, তাই না? সেখানে মেয়ের কাছ থেকে মা ডাক শুনলে হাজারো কষ্ট ভুলে যেতে হবে কেন? ছেলের মুখ থেকে মা ডাক শুনলে সেটাও তো মানে আনন্দের ব্যাপার, ঠিক না? আরো অনেক মায়েদের মায়েদের প্রিয় হয় ছেলেরা, আর দেখা গেছে যে বাবাদের কাছে মেয়েরা প্রিয় থাকে, বাবাদের রাজকন্যা থাকে মেয়েরা। তো মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে, আবার ছেলেরা মাকে বেশি ভালোবাসে। আবার অনেক মায়েরাও ছেলেদেরকে বেশি ভালোবাসে, ছেলেদেরকে একটু সুযোগ সুবিধা বেশি দেয়, আদর স্নেহ ভালোবাসা সবকিছু বেশি দেয়, আবার মানে বাবারা মেয়েদেরকে বেশি দেয়। তো সেইখানে তুই যে মা মেয়ে এটা বানিয়ে ফেলছিস, মানে এখানে তানু মণ্ডল এবং মাগিনুর এই দুইজনকে তুই মানে মেন ইয়ে বানাইছিস কেন? তোর যে আপন ভাতিজা আছে, এই যে দেশি কুত্তার যে একমাত্র ছেলেটা, তো সে মানে তাকে কাঁদিয়ে বাংলাদেশি ডাইনি ইয়ে করছে। তো তুই তো মাগিনুরের এই ভুলটা ধরিয়ে দিতে পারতি, তুইও সেটা না করে যে ভাবির এই হাই হুতাশ দেখে আমার খুব কষ্ট লাগছে, সত্যি ভাবির জন্য খুব মায়া লাগলো, কষ্ট লাগলো। এই কেন মায়া লাগার ইয়ে আছে কি? তুই তোর ভাবিকে তখন বলতি যে ফোন করে তুই বলতিস যে আমি গত রাত্রে বেড়াইতে গেছিলাম এটা সেটা, তো কোথায় বেড়াইতে গেছিলি সেটার জন্য তো তোকে ধুলাই করতে পারি নাই, তোকে ধুলাই করতে করতে আমার এতটা সময় চলে যাচ্ছে, ওদিকে অন্যান্য রাতের রানীদেরকে কখন ধুলাই করব। যে তুই আস্তে আস্তে অনেক রাত হয়েছে এসে ইয়ে করিস নাই, তুই পরের দিন দুপুরবেলা, যে গতকাল দুপুরবেলা তুই মাগিনুরের ভিডিওটা দেখছিস, তো মাগিনুরের ভিডিওটা দেখে যখন জানতে পারলি যে মাগিনুর একটা ভুল করছে, তো এটা কি তোর চোখে ভুলটা ধরা পড়ে নাই? তুই সাথে সাথে মাগিনুরকে বলতে পারলি না যে ভাবি এখন তুমি তোমার ছেলেকে নিয়ে একটা ভিডিও বানাও বা ভুল টুল স্বীকার করে নাও, এই সেই, এটা তো আর এমন কোনো অপরাধ না, ইহা না একটু ভুল হয়ে গেছে, এতে তো আর মানে জেল জরিমানা হবে এরকম কোনো ভুল বা অপরাধ তুমি করে ফেলো নাই। তানু মণ্ডলকে আসতে বলো, তোমরা একটা কন্টেন্ট বানাও, এইগুলো না করে তুই বলছিস ভাবির এই করুণ অবস্থা দেখে বা ইয়ের জন্য আমার মায়া লাগতেছে, এটা সেটা। তো কি বলবো ফকিন্নির বাচ্চা। তো এরপরে তুই তোর ভাবির ভিডিও দেখার পরে তুই নিজের মুখে বলছিস যে ভাবির ভিডিওটা দেখার পরে দুপুরবেলা আমি তখন আম্মুকে ফোন দিয়ে উইশ করলাম, এই সেই, তোর শাশুড়ি কি করছিস না করিস নাই খেয়াল নাই সেটা তুই জানিস। তো আর স্পেশালি এখন ভিডিওর একদম শেষ পর্যায়ে তুই তোর ভাবিকে উইশ করতেছিস হ্যাপি মাদার্স ডে শুভেচ্ছা, স্পেশালি ভাবি তোমাকে, এই সেই। কেন ফকিন্নির বাচ্চা, তুই তো ওই যে তোর ভাবির ভিডিও দেখার আগে তোর মাকে উইশ করিস নাই, এই সেই আগর বাগর। তো ফকিন্নির বাচ্চা, তোর ভাবিকেই উইশ করতে হবে কেন? পৃথিবীতে কি আর মানে তোর ভাবি মা, পৃথিবীতে আর কোনো মা নাই? যদিও তুই শেষের দিকে একটু সামান্য জাস্ট ফর্মালিটিস সৌজন্যতা বোধ থেকে বলছি সকল মাকে মাদেরকে শুভেচ্ছা, এটা সেটা ইয়ে করে। তো তুই আরো একটু হাই হতাশ করতেছিলি, তোর যদি এখন একটা মেয়ে হইতো, মেয়ে থাকতো তাহলে তো তাকে বিয়ে দিয়ে দিয়ে হইতো বা বিয়ে দিয়ে পরের ঘরে পাঠিয়ে দেওয়া হইতো। যে মেয়েরা বিয়ে হয়ে গেলে পরের ঘরের ইয়ে হয়ে যায়, যেমনটা তানু মণ্ডল মানে বিয়ে হয়ে এখন শ্বশুর বাড়িতে আছে বলে সেই বাড়ির দায়িত্বটাও তাকে পালন করতে হয়। তুই বউ হয়ে আরেক বাড়িতে চলে গেছিস, এটা সেটা যে নানান কিছু, ঠিক আছে। তো মেয়ে মানে এখানে মেয়ে বিয়ে দেওয়া দেওয়ার প্রশ্ন আসতে কোত্থেকে? মা দিবসের মধ্যে, ঠিক আছে। যেহেতু বাংলাদেশি ডাইনি মাগিনুরের তানু মণ্ডলই একমাত্র সন্তান না যাকে বিয়ে দিয়ে দেওয়ার পরে যে সে মা ডাক শুনতে পারতেছে না। তো এইটাই প্রকৃতির নিয়ম, এটাই জগতের নিয়ম, এটাই মানে হয়ে আসতেছে সেই যুগ যুগ ধরে, মানে একদম প্রথম থেকে, যে বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়িতে চলে যায়। এটা প্রত্যেকটা ধর্মেরই একটাই নিয়ম, ঠিক আছে। যে একদম মানে পৃথিবীতে কোথাও নাই যে ছেলেরা নিজের বাড়ি ছেড়ে মা বাবাকে ছেড়ে বউয়ের বাড়ি চলে যায়, ঠিক আছে। তো মেয়েরা তার বাপের বাড়িতে বা মায়ের কাছে মেহমান, এটা মানে হওয়ার পর থেকেই যে কত বছরের, পনেরো থেকে বিশ বছর বা আঠারো থেকে বিশ বছরের মানে অতিথি তারা, বিয়ের পরে তো সারা জীবনের অতিথি। তো একটা মানুষের যদি গড় আয়ু মানে ষাট পঁয়ষট্টি হয়, সেখানে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এসএসসি পরীক্ষা দেওয়া হইলো বা একটা মেয়ে একটু যুবতী বা কিশোরী হইলো, তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তো সেই হিসাবে পনেরো ষোলো সতেরো আঠারো বা বিশ, কিছু কিছু ক্ষেত্রে পঁচিশ তিরিশ বছর পর্যন্ত মানে কিছু কিছু মেয়েদের বিয়ে হয়, ঠিক আছে। তো একটা মেয়ে সোজা কথা তার বাপের বাড়িতে মেহমান, এটাই মেনে নিতে হবে, এটাই প্রকৃতির নিয়ম, এটাই যুগ যুগ ধরে হয়ে আসতেছে। তো সেখানে যে মেয়েদের জন্য মা বাবাদের হাই হতাশ, যে মেয়ে বিয়ে দিয়ে দিছি বলে যে মেয়ে পর হয়ে গেছে, মেয়ে এখন শ্বশুর শাশুড়ি জামাই নিয়ে পড়ে আছে, আমাকে ভুলে গেছে, এটাতে আরো মায়েদের, যারা প্রকৃত মা, মা দিবসের যেসব মায়েদের, মা যদি মায়েদের কথা বলতেছি, যে মাদেরকে শুধু বছরে একদিনের জন্য আমরা মানে ইয়ে করলাম, উইশ করলাম, মা তোমাকে আমি অনেক ভালোবাসি, মুখের কথা বললাম। আরে মায়েদেরকে বা বাবাদেরকে কখনো মা আমি তোমাকে ভালোবাসি বা বাবা আমি তোমাকে ভালোবাসি, এটা বিশেষ কোনো একটা দিনে বা একবার দুইবার তিনবার বলার মতো না। মা বাবার ঋণ, মা বাবার অবদান এটা সারা জীবন বলে শেষ করা যাবে না যে মা বাবারা সন্তানদের জন্য কি করে না করে, কতটা কষ্ট বা স্যাক্রিফাইস তারা করে। তো সেইটা একদিন বললেই মানে সেটা মানে আদায় হয়ে যাবে মায়ের প্রতি ভালোবাসা। তাছাড়া নাইলে মা আপসেট হয়ে যাবে। এগুলো শুধুমাত্র তোদের মতন এই যে ছলনাময়ী যেই মানে অভিনেতা অভিনেত্রী যারা আছিস, দেশি কুত্তা মাগিনোর তুই মানে দাঁতের বাগান, তোদের মতো ক্যারেক্টারলেস মানে ব্যক্তিত্বহীন মূর্খ ভণ্ড বাচাল মুখোশধারীদের দ্বারাই সম্ভব, ঠিক আছে? প্রকৃত সন্তানের কাছেও মা বাবা মানে মা বাবার জায়গাতেই থাকে এবং প্রকৃত মা বাবার কাছেও সন্তান সন্তানের জায়গায় থাকে। সেদিন যে চাইল্ড ডে বা সন্তান দিবস এটা সেটার প্রয়োজন হয় না। মা মা এবং বাবাদের ভালোবাসা সেটা সোজা কথা, শরীরে চামড়া কেটে তাদের পায়ে জুতা বানায় দিলেও সেটা শোধ হবে না। মায়ের বুকের দুধের ঋণ এটা সেটা মানে এইগুলো কিভাবে যে একদিন এটা কোনো ইয়ে হইলো, এটা তো জাস্ট একটা কিছু মানে কিছু কিছু যে ভালোবাসা দিবস, ভালোবাসার কি কোনো দিবসের প্রয়োজন আছে? ভালোবাসা তো প্রত্যেক দিন মানে সব সময় সবাইকে ভালোবাসা যায়, এটা সেটা। তো এইগুলো জাস্ট একটা I wash বা ব্রেন ওয়াশ, তোদের মতন কিছু অসচেতন বিবেকহীন মূর্খ যারা এগুলোকে নিয়ে শো অফ করতে পারবে, ইয়ে করতে পারবে, তোদের মতন কিছু গণ্ড মূর্খদের জন্য, ভণ্ড বাসালদের জন্য এইসব দিবস তৈরি হয়েছে। এছাড়া মা দিবস পালন করার জন্য স্পেশাল কোনো দিনের দরকার নাই, বাবা দিবসের জন্য স্পেশাল কোনো দিনের দরকার নাই। মানে পৃথিবীর মানে বছরের প্রত্যেকটা দিন বা জীবনের প্রত্যেকটা দিনই স্পেশাল, আর মা বাবাদেরকে ভালোবাসার জন্য সেটা যথেষ্ট, ঠিক আছে? মা বাবাকে বলে মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে, আশীর্বাদ নিতে হবে, এইরকম স্বার্থপর মা হয়তো বা তোদের পরিবারে থাকতে পারে, কিন্তু অন্যান্য সাধারণ যারা প্রকৃত মা, তার সন্তান যত অন্যায় অপরাধী করুক না কেন, মা বাবার মনে কষ্ট দিয়ে থাকুক, মা বাবা সবসময় মানে প্রকৃত মা বাবারা সবসময় সন্তানের জন্য দোয়া করে, সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে বা যে যেই ধর্মেরই থাকুক না কেন, প্রকৃত মা বাবারা সন্তানের মঙ্গল কামনা করে যে সন্তান ভুল করছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দিও, বা সৃষ্টিকর্তা তুমি তাকে মাফ করে দিও, তুমি তাকে ভালো রাখো, এইটা সেটা। কিন্তু তোদের মা বাবারা উইশ না করলে বা বাংলাদেশি ডাইনি মাগির আমার মেয়ে তো পর হয়ে গেছে এই সেই ফকিনের বাচ্চা, তোকে ধুলাই করতে গিয়ে মানে অন্য কোনো মানে রাতের রানীর নামটাই নিতে পারলাম না। ওইদিকে মাল্টি ফ্লাগ যা শুরু করছে, তার কোথাকার কোন মামা, এটা প্রতিবেশী মামা না আপন মামা, এটা সেটা নিয়ে গতকালকে হাগু খাইসরকে নিয়ে যেই ধরনের একটা টাইটেল দিয়ে ফটকামি করলো, এই মাল্টি ফ্লাগ বহু ছিদ্রযুক্ত মানে যে কানাওয়ালা মাল্টি নোংরা আছে তার ফটকামির জন্য দুইটা চটকানা মেরে ছেড়ে দিই, ঠিক আছে? সময়ের জন্য এই দাঁতের বাগানকে বেশি ধুলাই করতে গিয়ে তার ফটকামি ফাতরামির জন্য বেশি মানে বর্ণনা দিতে গিয়ে আমার টপিকটা লম্বা হয়ে গেছে। এই মাল্টি ফ্লাক লেখছে টাইটেল হাগু খাইছো কেন এলো না, আর থাম্বনেল এতবার বলার পরে উ কেন হাগু খাইছো এলো না। এই পরে প মানে ডসিনার র একার রে, এটা মানে পড়াশোনা করা পরে, আর পরে মানে প বসিনার র একার, এটা হচ্ছে যে কিছুক্ষণ পরে বা খানিক পরে। এই সেই ফকিনের বাচ্চারা, মূর্খের বাচ্চারা কোথায় কোন পরে বা এটা সেটা এইগুলো, তারপরে পরে উ। আচ্ছা ভিউয়ার্স, এইসব ভুলভালের জন্য এ করলাম না, চিটারি বাটপারি প্রতারণার জন্য দোলাই করি। এসব মূর্খামির জন্য যদি দোলাই করতে যাই তাহলে তো সারা রাত দোলাই করতে পারবো, ঠিক আছে? যে এতবার বলার পরেও কেন হাগু খাইছো এলো না, ওই সিটারের বাচ্চা, ওই ফকিন্নির বাচ্চা, মানে ভন্ডের বাচ্চা, হাগু খাইছোকে কখন এতবার বললি, একবারও তো দেখলাম না হাগু খাইছোকে বলতে। আর ভিউয়ার্স কোথায় মানে হাগু খাইছো গেল না, তো এত কেউ থাকতে তুই হাগু খাইছোকে টেনে নিয়ে আসছিস কেন? তোর মাও তো গেল না তোর সাথে, তুই তো টাইটেলে বা থাম্বনেলে লিখতে পারলি না যে মাকে ছাড়া বিয়ে খাইতে গ্রামে যাচ্ছি, বা মাকে ছাড়াই মামার বিয়ে খেতে চলে আসলাম। তোর মাকে বাদ দিয়ে কোথাকার কোন হাগু খাইছ, তোর তোদের পরিবারের সবার ছোট, তুই তো তোর ভাবিকেও রেখে আসছিস, তোর যেই ভাই সিয়ামুইকা থ্যালাসেমিয়া রোগী ভাইটাকে নিয়ে আসছিস, সেই ভাইয়ের বউ বা তার বাচ্চারা তারাও তো রয়ে গেছে, তো তাদের নাম তো তোর টাইটেল থাম্বনেলে আসলো না। তো তুই এইরকম বুঝাইছিস কেন যে হাগু খাইছ মেকআপ বুতুরির সাথে লিভ টুগেদার করা নিয়ে বা জেনা করতে গিয়ে ব্যভিচার করা নিয়ে এতটাই মানে ব্যস্ত, ব্যভিচার করার জন্য বা জেনা করতে গিয়ে যে সে ভাই বোনের সম্পর্কটাকে কোনো মূল্য দিচ্ছে না, পরিবারের সদস্যদের কোনো চাহিদার কোনো মূল্য দিচ্ছে না, এই সে। তুই আবার সেখানে বলতেছিলি যে হাগু খাইছ একটু লজ্জা পাচ্ছে, এই সেই দাওয়াত তো আমাদের সপরিবারের সবারই ছিল, তো হাগু খাইছো এখন বিয়ের ঘোষণা এভাবে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার পরে এটা তো আমার মামার বাড়িতে নানির বাড়িতে সবাই দেখে ফেলছে, তো সেই জন্য হাগু খাইছো লজ্জা পাচ্ছে বলে সে যাবে না, তো এইটা বলছিস। কিন্তু তুই তো একবারও দেখাইলি না যে হাগু খাইছো চল চল যে আমাদের সাথে যাইতে হবে, গেলে সবাই খুশি হবে, একবারও তো দেখলাম না যে হাগু খাইছোকে বলতেছিস তুই বা তোর মা তোর ভাবি তোর ভাই যে হাগু খাইছো চল চল, কিন্তু তুই এই ধরনের চিটারি পনা মানে এই বাটপারি বা মিথ্যাচারিতামূলক টাইটেলটা কেন দিলি যে এতবার বলার পরেও হাগু খাইছো কেন এলো না? তো তোদেরকে যদি আমি এইসব প্রতারণার জন্য আরো সারা রাত ধরে দোলাই করি, তোদের নষ্টামি নোংরামির বর্ণনা দেওয়া শেষ হবে না, তো আমাকে তো ভিডিওটা শেষ করতে হবে। তো অন্য কোনো বকেয়া যেই অন্যায় অপরাধগুলোর জন্য তোকে ধুলাই করতে পারি নাই, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে ফৈনির গেলে ফৈনি তল দাস দা একদম বট গাছ মানে আরো নারিকেল গাছ, তাল গাছ সবকিছু গুড়া সুদ্দা ডুহায় দেন, একদম ছিঁড়া ফাইরা, মানে হেন্দা লবণ লাগায় দেন, মরিচ লাগায় দেন, বুঝা লইস কার এত ফরসস, কার সামনে ফরসস ফৈনের ফৈনিরা। তো আজকে আপাতত বাচ্চা গেছাস, এটা লাগে শুক্রিয়া আদায় কর। তো ভিউয়ার্স, শেষ ফিনিশিংটা যেরকম ধুলাই দেওয়ার ইচ্ছা ছিল মানে সেরকমটা দিতে পারলাম না, মানে মনের মধ্যে এখনো অনেক খুব জমে আছে। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতেই দিব না। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।